হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য ফেন্সি কিছু নতুন বউদের জন্য, ব্রাইডালদের জন্য পেন্টি কালেকশন নিয়ে। ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আমি ফেন্সি নেটের কালেকশন দেখিয়ে দিব। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, একদম কমফোর্টেবল হবে, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে যে কোনো দেখা গেছে যে সবসময় ইউজ না করতে পারলেও কোনো অকেশনে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই ভালো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আর হচ্ছে অনেক সিনথেটিক, মানে একদম নরম কাপড়ের মধ্যে, কমফোর্টেবল কাপড়ের মধ্যে এইগুলো নিতে পারবেন। তো আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সামনে এরকম নেট হবে। সামনে দেখেন একদম পাতলা নেটের মধ্যে, আর এইখান দিয়েও খুব সুন্দর করে নেটের কাপড় থাকবে, এখান দিয়েও খুব সুন্দর করে হচ্ছে নেটের কাপড় থাকবে, এখানেও নেটের কাপড় থাকবে। সামনের পার্টটা পুরাটাই নেট থাকবে, আর পিছনের পার্টটা হচ্ছে, পিছনের পার্টটা শুধু হবে গেঞ্জি কাপড়ের। আর এইখানে কিন্তু এক্সট্রা এক্সট্রা করে একটা বেশি কাপড় দেওয়া আছে যে কোনো প্রবলেম হবে না, যে আপনাদের কোনো প্রবলেম হবে না। উপরেও খুব সুন্দর করে হচ্ছে ফিতা দেওয়া, মানে ইলাস্টিক দেওয়া আছে, ইলাস্টিকের উপরে খুব সুন্দর করে লেস দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না, আপনার রেগুলার ইউজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হবে না, এগুলো ফ্রি সাইজের মধ্যে পড়বে। যার যেটা লাগে আপনার নিয়ে নেবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি, তার আগে আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার। তারপরে হচ্ছে এটা মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, মিষ্টি কালার, রেড কালার। রেড কালারের সাথে আর একটা কথা, আপনারা এই পেন্টিগুলির সাথে যদি ম্যাচিং করে ব্রা নিতে চান, আমাদের কিন্তু ম্যাচিং করে নেটের ব্রা সব কিছু দেওয়া যাবে। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে purple colour, deep purple colour, royal blue colour, মানে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে কালো কালার। প্রত্যেকটাই কিন্তু নেটের মতো, এই যে আমি একটু দেখিয়ে দেই, প্রত্যেকটা কিন্তু নেটের মতো। এই যে এটা হচ্ছে ডিপ মেজেন্ডা কালার, এটা স্কিন কালার, এটা হচ্ছে পিচ কালার, এই যে এটা হচ্ছে পিচ কালার, আর পরেরটা হচ্ছে পিঙ্ক কালার। দাম পড়বে হচ্ছে 350 টাকা করে, দাম পড়বে মাত্র 350 টাকা করে এইগুলি। আপনারা যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে মিনিমাম 12 পিস নিয়ে নেবেন, সেক্ষেত্রে দাম কিন্তু অনেক কমে আসবে। এখন আমি আর একটা ফ্যান্সি নেট কালেকশন দেখিয়ে দেই। এইটা হচ্ছে পুরাটাই নেট, এটা হচ্ছে আয়রন কাপড়, এই যে এখানে সাইড দিয়ে কিন্তু আয়রন কাপড় আছে, আর এইখানে কিন্তু ডাবল করে কাপড় দেওয়া আছে, যে এখানে ডাবল করে কাপড় দেওয়া আছে, আর চারিপাশে হচ্ছে খুব সুন্দর করে আয়রন কাপড় দেওয়া আছে, কোমরে এখানে ইলাস্টিক করা আছে, আয়রন কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এই যে একদম নেটের মধ্যে পড়বে ফ্রন্ট সাইডটা।
আর এখানে হচ্ছে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা কিন্তু একদম নেটের মধ্যেই পড়বে, ব্যাক সাইডটাও কিন্তু একদম নেটের মধ্যেই পড়বে, কোনো সমস্যা হবে না। এটা কিন্তু একদম পুরোটা নেটের মধ্যে। আগেরটা যেমন পিছনে নেট ছিল না, পিছনে গেঞ্জি কাপড় ছিল, আর এটা কিন্তু পুরোটাই নেট হবে। আর আয়রন কাপড়ের মধ্যে হবে, একদম ফেন্সি ফ্রি সাইজ। আমি আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, এইসব ব্রা হচ্ছে যারা দেখতেছেন প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজ, এই যে প্রত্যেকটাতেই কিন্তু ফ্রি সাইজ, এর থেকে বড় বা ছোট আমরা চাইলে কিন্তু দিতে পারবো না। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এটা ডিটেলসে তো বলে দিলাম, একদম কমফোর্টেবল, একদম সফটের মধ্যে হচ্ছে এই পেন্টিটা। তো আমি কালারগুলো দেখিয়ে দিই, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে পিস অফ হোয়াইট কালার, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা হচ্ছে হালকা লেভেন্ডার কালার, এটা হচ্ছে হালকা baby pink colour, baby pink colour, এটা হচ্ছে হালকা কুসুমি ইয়েলো কালার, একদম কুসুমি ইয়েলো কালারের মধ্যে এটা। আর এটা হচ্ছে পিস কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান হোলসেলের জন্য যোগাযোগ করবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম 12 পিস নিতে হবে, এক ডজনে হোলসেলের দাম চলে আসবে। আর পার পিস এমনিতে পড়বে 350 টাকা করে, যেটাই নেন 350 টাকা করে পড়বে পার পিস। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন, কারণ এখন আমাদের সারা বাংলাদেশ ভরাই হোম ডেলিভারি আছে। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্টে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।